বাংলাদেশি আমেরিকান কমিউনিটি কাউন্সিলের ইন্টারফেইথ ইফতার সোমবার নিউ ইয়র্কের ব্রঙ্কসে অনুষ্ঠিত হয়েছে। স্টার্লিং বাংলা বাজারের খলিল চাইনিজ রেস্টুরেন্টে আয়োজিত ওই অনুষ্ঠানে মূলধারার রাজনীতিবিদ, ব্যবসায়ী, কমিউনিটি নেতাসহ বিভিন্ন জাতিগোষ্ঠীর শতাধিক অতিথি উপস্থিত ছিলেন। এ সময় সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার স্বীকৃতিস্বরূপ বেশ কয়েকজনের হাতে স্টেট সিনেটর নাতালিয়া ফার্নান্দেস ও কমিউনিটি বোর্ড 9-এর চেয়ারম্যান এন মজুমদারের পক্ষ থেকে সম্মাননা সার্টিফিকেট তুলে দেওয়া হয়। রমজান আত্মসংযম, ত্যাগ, ক্ষমা ও মানুষের প্রতি ভালোবাসা শিক্ষা দেয়। অনুষ্ঠানের শুরুতেই এ বিষয়টি নিয়ে আলোচনায় অংশ নেন city council woman Amanda Farias, BACC president N Majumdar, সাধারণ সম্পাদক গাফফার চৌধুরী, আব্দুর রহিম বাদশাহ, পুলিশ ইন্সপেক্টর মায়া, সিপিএ জাকির চৌধুরী সহ বেশ কয়েকজন অতিথি। মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, সব মানুষ সমান, তার ধর্ম যাই হোক, তার বর্ণ যাই হোক। এই ধারণা ছড়িয়ে দিতেই বিভিন্ন ধর্মের মানুষের জন্য প্রতি বছর বিএসিসি এই ইফতার আয়োজন করে বলে জানান সংগঠনটির কর্মকর্তারা।
দশম ইন্টারফেথ ইফতার। ইন্টারফেথ ইফতারের মাধ্যমে কমিউনিটির সমৃদ্ধি, get together, all nation, all faith together আমরা প্রমোট করি Islam, harmony and peace. So this is what we did. Many people came in from all across the board and we are very happy and honor that সবাই আসছে, সবার সাথে একসাথে ইফতার করতে পেরেছি এবং কয়েকজনকে অনার করেছি।
10th annual interfaith ইফতারে এখানে আমরা মুসলিম সহ আপনার ডিফারেন্ট রিলিজিয়াসের পিপল এখানে আসছে। তারা আমাদের কালচারের সাথে আমাদের মুসলিমের যে সংস্কৃতি, একসাথে ইফতার করা, সেটা একসাথে আমরা বসে করলাম এবং আমরা একসাথে প্রমোট পিস লাইক আপনার করলাম, ভ্রাতৃত্ববোধ একসাথে করলাম। খুব ভালো লাগছে সবাই যারা আসছেন।
প্রতি বছরের ন্যায় এবছর বিএসিসি এই অনুষ্ঠান করে আগামীতে যাতে আরও সুন্দর অনুষ্ঠান উপহার দিতে পারে।
ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে পারস্পরিক সৌহার্দ্য, সম্প্রীতি সৃষ্টি করতে ইন্টারফেইথ ইফতারের মতো অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মনে করেন বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষেরা।
Happy Ramadan, Ramadan Mubarak. I'm Councilmember Amanda Farias here at our Interfaith Iftar hosted by BACC. Really proud to be in community, promoting peace, promoting shared experiences, and really just the love of the community we've been able to build here in Parkchester.
Peaceful, blessed Ramadan. If you've been in an accident, you call us. 25 years, auto accident cases. Thank you.
Oh, happy Ramadan, everybody. God bless you all. Thank you.
Mary Guzzo. I have been initiated an international peace builder by the Bangladesh community at other functions. And
My name is Lois Campbell, and I'm with Lions Club International Foundation. I was happy to be here tonight, and I really enjoy having this iftar. I like their promote peace and harmony.
And help the community, the ones that are less fortunate, and just for peace for around the world for everyone.
BACC প্রতি বছর এই ইফতার আয়োজন করে এবং এতে বিভিন্ন ধর্মের মানুষ, বিশেষত আমেরিকার নেতৃস্থানীয় রাজনীতিবিদদের একত্রিত করার উদ্যোগ নেয়। এর মধ্য দিয়ে সংগঠনটি এই বার্তা দিতে চায় যে স্রষ্টা এক এবং তার সৃষ্টি জগতও এক, তাই মানুষে মানুষে কোনো ভেদাভেদ না করে সবার কল্যাণ করাই হচ্ছে মানুষের কাজ। Shamim Ahmed, Probash News, New York.